বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো চলতি বছরের 2023 এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হবে আগামী 30শে এপ্রিল। আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়কর্মী আহ্বায়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার রোববার প্রথম আলোকে এ তথ্য জানিয়েছেন। শিক্ষা বিভাগের কর্মকর্তা আগে ধারণা দিয়েছিলেন 2023 সালের এসএসসি ও সমমানের পরীক্ষা এপ্রিলের শেষে অনুষ্ঠিত হবে। গত বছরের মতো পুনর্বিন্যাস করা সিলেবাসে নেওয়া হবে এ পরীক্ষা। অন্যদিকে মাধ্যমিক ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হবে জুনে। সাধারণ এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারির শুরুতে ও এসএসসি পরীক্ষা এপ্রিলের শুরুতে হতো, কিন্তু করোনা সংক্রমণের পরিস্থিতির কারণে 2020 সালের মার্চ থেকে পুরো শিক্ষাপঞ্জি এলোমেলো হয়ে গেছে। পরীক্ষার এ পরিস্থিতি স্বাভাবিক হতে আগামী বছর পর্যন্ত লেগে যেতে পারে। এদিকে রোববার জানানো হয়েছে, আগামী 8ই ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমানের পরীক্ষা ফলাফল প্রকাশিত হবে। এ তথ্য প্রথম আলোকে জানিয়েছেন তপন কুমার সরকার। প্রিয় শিক্ষার্থীর বন্ধুরা, এ ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।